আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন আরেকটি ওষুধ নিয়ে। মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে আলোচনায় যাওয়া যাক। আজকে আলোচনা করব INOLAC syrup নিয়ে। এটার জেনেরিক নাম হচ্ছে ল্যাকটুলোজ। প্রতি পাঁচ মিলি ওরাল সলিউশনে রয়েছে ল্যাকটুলোজ তিন দশমিক পঁয়ত্রিশ গ্রাম। ল্যাকটুলোজ একটি সেমিসিনথেটিক ডায়াস্যাকারাইড যা কোষ্ঠকাঠিন্য ও হেপাটিক এনকেফালোপ্যাথিক চিকিৎসায় ব্যবহৃত। অনেকেই আমরা কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনে ভুগি, যা ক্রনিক হতে পারে আবার হ্যাবিচুয়ালও হতে পারে। এই কনস্টিপেশন থেকে রিলিফ দিতে Inolac সিরাপটি ডক্টরসরা প্রেসক্রাইব করে থাকেন। বিশেষ করে গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য দেখা দেয় কোনো এক সময়। এই কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য অনেকে অনেক ধরনের মেডিসিন খুঁজে থাকেন যেটা কিনা প্রেগন্যান্সিতে সেফ। তেমনই একটি সিরাপ হচ্ছে INOLAC syrup. মার্কেটে এটা নিয়ে এসেছে বাংলাদেশের ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা দুইটা প্যাকেটে পাওয়া যায়, একশো এমএল যার বর্তমান মূল্য একশো বিশ টাকা এবং দুইশো এমএল এর বর্তমান মূল্য দুইশো পঞ্চাশ টাকা। কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দিলে প্রচুর পরিমাণের ফাইবারযুক্ত খাবার খেতে হবে এবং প্রচুর পরিমাণে পানি পান করতে হবে এবং খাদ্যে প্রচুর পরিমাণে শাকসবজি রাখতে হবে। Inolac সিরাপে রয়েছে ল্যাকটুলোজ। এটা পায়খানা নরম করার জন্য, যাদের পায়খানা হয় না, যাদের কোষ্ঠকাঠিন্য ডেভেলপ করে তাদের পায়খানা নরম করার জন্য এই ল্যাকটুলোজ অনেক প্রয়োজনীয়। এটি একটি সেফ মেডিসিন, কোনো প্রকারের সাইড ইফেক্ট না বললেই চলে। সাইড ইফেক্টসের মধ্যে প্রাথমিক অবস্থায় হালকা বায়ু নির্গমন হতে পারে বা আন্ত্রিক ব্যথা হতে পারে, অধিক ডায়রিয়াও হতে পারে। Inolac সিরাপটি বাংলাদেশে যত প্রকারের ল্যাকটুলোজ ড্রাগ রয়েছে তাদের মধ্যে অন্যতম। Inolac সিরাপটি প্রেগনেন্সি ক্যাটাগরি বি এর মধ্যে পড়ে এবং এই জন্য বলা হয় প্রেগনেন্ট উইমেনদের কনস্টিপেশন ট্রিট করার জন্য বেস্ট মেডিসিন। এটি হলো সুগার ফ্রি, তাই ডায়াবেটিক পেশেন্টরাও খেতে পারবে। INOLAC syrup বাচ্চারা বড়রা সবাই খেতে পারবে। এখন জানি আমরা এটার খাওয়ার নিয়ম। এক বছরের নিচে শিশুরা দুই দশমিক পাঁচ এম এল দিনে দুইবার খেতে পারবে। এক থেকে পাঁচ বছরের বাচ্চারা পাঁচ এম এল করে দিনে দুইবার খেতে পারবে এবং পাঁচ থেকে দশ বছরের বাচ্চারা দিনে দশ এম এল করে খেতে পারবে দিনে দুইবার এবং দশ বছরের ঊর্ধ্বে সকলেই দিনে পনেরো এম এল করে দিনে দুইবার খেতে পারবে। নিজের শারীরিক নিড অনুযায়ী ডক্টরের সাথে পরামর্শ করে ডোজ নির্ধারণ করতে হবে। প্রেগনেন্ট উইমেনদের পায়খানা যখন শক্ত থাকবে অবহেলা না করে দ্রুত কনস্টিপেশন নরম করার চেষ্টা করুন। লাইফস্টাইলে চেঞ্জ আনুন, সুস্থ থাকার ব্যবস্থা করুন, পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিন।
আজকে এই পর্যন্তই, আবার কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।